হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসেই আপনারা চটপটির যে চিপসটা হয় সেটা বানাতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রায় দশ মিনিট যাবৎ আমি সুজি ভিজিয়ে রেখেছিলাম, সেই সুজিটা নিয়ে নিলাম। এরপর সুজিতে দিয়ে দেব ময়দা, সামান্য বেকিং পাউডার। এরপর এই উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশাতে হবে। আমি এখানে আর কোনো এক্সট্রা জল অ্যাড করব না, এভাবেই মেখে নেব। মেশানো হয়ে গেছে। আমি এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এখন ডোগুলো থেকে ছোট ছোট লেচি বানিয়ে নেব। এখন আমি এই লেচিগুলো ফুচকার মতন করে বেলে নেব। সবগুলো বেলা হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি চিপসগুলো ভেজে নেব। সবগুলো চিপস আমি এইভাবে ভেজে নিয়েছি। চিপসগুলো খুবই সুন্দর হয়েছে দেখতে আর খুব মুচমুচে হয়েছে, তা আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।